ডিমের এই ভাইরাল পাগলা পিনিকটা এত বেশি মজা যে একবার খেলে বারবার খেতে চাবেন। এই ডিমের ভাইরাল পাগলা পিনিকটা কিন্তু অনেক বেশি ভাইরাল, কারা কারা এখনও খাননি তারা কিন্তু আমার এই রেসিপি ফলো করে বানিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new video. তো ডিমের পাগলা পিনিক বানানোর জন্য প্রথমে আমি দুইটা সিদ্ধ ডিম, একটা টমেটো, একটা কাঁচামরিচ আর নিয়ে নিলাম একটা শসা। তো সবগুলোকে একসাথে সুন্দর করে কেটে নেব। আর সাথে কিন্তু আমি একটা তেঁতুলের চাটনি বানাবো। তেঁতুলের চাটনিটা দিয়েই কিন্তু আজকে ডিমের পিনিকটা বানাবো। তো প্রথমেই কিন্তু আমি কাঁচামরিচগুলোকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। আমি এখানে তিনটা কাঁচামরিচ নিয়েছিলাম। প্রথমে আমি বলেছি একটা, বাট না, আমি কিন্তু তিনটা কাঁচামরিচ নিয়েছিলাম। তো কাঁচামরিচ, টমেটো, শসা সব কিছুকে কিন্তু আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম। এই পিনিকটা যদি বাসায় বানাই তাহলে তো আর কোনো কথাই নেই, একসাথে দুই তিনটা ডিম একাই আমি খেয়ে ফেলতে পারি। এভাবে আমি নর্মালি সিদ্ধ ডিম খেতে একেবারেই পছন্দ করি না, বাট এই সালাদটা দিয়ে মানে এই চাটনিটা দিয়ে যখন খাবো তখন মানে একাই আমি একসাথে তিন চারটা খেয়ে ফেলতে পারি, এমন একটা অবস্থা। বাট আমার ছোটো ভাইও এটা খেতে অনেক বেশি পছন্দ করে, তো আমরা মাঝে মাঝে এই জিনিসটা বানিয়ে খাই, বাট কখনো শেয়ার করা হয় নাই, তাই ভাবলাম যে আজকে একটু শেয়ার করি। রমজান মাসে কিন্তু একঘেয়েমি খাবার খেতে খেতে একেবারে বোরিং হয়ে যায় আমরা, তো ডিফারেন্ট কোনো কিছু কিন্তু ট্রাই করা যায়। এই খাবারটা কিন্তু অনেক বেশি হেলদি, চাইলে আপনারা ইফতারেও খেতে পারেন, ইফতারের পরেও খেতে পারেন। এখন আমি তেঁতুলের চাটনিটা বানাবো। তেঁতুলের চাটনি বানানোর জন্য অল্প একটু তেঁতুল, একটু চিনি, একটু বিট লবণ, একটু লবণ, একটু মরিচের গুঁড়া আর একটু লেবু দিয়ে নিলাম। সব কিছু একসাথে দিয়ে কিন্তু সুন্দর করে তেঁতুলগুলোকে মাখিয়ে নিতে হবে। তারপর অল্প একটু পানিও আমি সাথে দিয়ে দিব, আর অল্প একটু সয়া সস I think দিয়েছিলাম। তো সব কিছুকে একসাথে সুন্দরভাবে মাখা জাখা করে কিন্তু একটা সুন্দর চাটনি বানিয়ে নিলাম।
চাটনিটা বানানোর পর এখন কিন্তু আমি শসা, টমেটো, কাঁচামরিচটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। সাথে কিন্তু আমি একটু ম্যাজিক মশলা দিয়ে দিয়েছিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে কিন্তু আমি সুন্দর একটু মাখাচাকা করে নিলাম আর সাথে একটু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু আপনারা দিতে পারেন হলো কাসন্ত, বাট আমার বাসায় কাসন্ত ছিল না, যার কারণে আর কি আমি সরিষার তেলটা দিয়েছি। তো যাই হোক, এখন কিন্তু আমি চাটনিটাও রেডি হয়ে গিয়েছে আমার, আর এই শসার সালাডটাও রেডি হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি ডিমের পিনিকটা বানাবো। প্রথমেই আমি ডিমগুলোকে ছিলে নিয়েছি। প্রথমেই আমি ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে এখন সুন্দর করে মাঝখান দিয়ে কেটে নিব। অল্প একটু কেটে নিব আর মাঝখানে একটু ফাঁকা রাখবো। তো এখন কিন্তু আমি ডিমের পিনিকটা দিয়ে দিব, মানে হলো ডিমের জন্য যে পিনিকটা বানিয়েছি, মশলাটা বানিয়েছি সেটা ভিতরে দিয়ে দিব। এভাবে খেতে যে কতটা মজা লাগে, আপনারা যারা যারা খেয়েছেন অবশ্যই কিন্তু তারা জানেন। এটা কিন্তু অলরেডি অনেক ভাইরাল, অনেক বেশি ভাইরাল। এটা কিন্তু অনেক আগে অনেকবার ভাইরাল হয়েছিল, এখনও দেখি অনেকে এটার ভিডিও দেয়। তো আমি ভাবলাম যে আমিও একটু বানিয়ে খাই, যেহেতু প্রায় সময় তো আমি ভিডিও শেয়ার করি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। ভাই, এই জিনিসটা খেতে এত বেশি মজা লাগে। তো আমি আবার একটা ডিমকে দুই ভাগ করে এটা আবার ভেঙে দেখাচ্ছিলাম যে অর্ধেক ডিম দিয়ে খেতে কেমন লাগবে। তো এটা খেতে এত বেশি ভালো লাগছিল, মানে আমি একাই দুইটা ডিম খেয়ে ফেলেছিলাম। তারপর আমার ভাইকে বানিয়ে দিয়েছিলাম, ও খেয়েছিল। তো মানে ছোট মানুষরাও কিন্তু এটা খেতে অনেক বেশি পছন্দ করে। যারা যারা ডিম খেতে বাসায় পছন্দ করে না তাদেরকে কিন্তু আপনারা এইভাবে ডিম খাওয়াতে পারেন চাইলেই, খুবই সহজেই। আর এইভাবে মশলা দিয়ে ডিম খেতে কিন্তু বেশ মজা লাগে। ডিমের এই পিনিকটা আমার কাছে তো বেশ মজা লাগে। আপনারা যারা যারা খাননি অবশ্যই ট্রাই করবেন।